শুভ সকাল বন্ধুরা, আজকে একটু সকাল সকাল videoটা শুরু করলাম। আর সকাল বলতে এখন কিন্তু অনেকটাই সকাল, প্রায় ওই 5:30 5:45 মতন বাজে। আর দেখো দুজনে মিলে বেরিয়ে পড়েছি সকালবেলা। এত সকালবেলা দুজনে মিলে কোথায় যাচ্ছি বলো তো? একটু বেরু বেরু করতে। তো কোথায় বেরু বেরু করতে যাচ্ছি চলো তোমাদের সাথে নিয়েই একদম সেই জায়গায় চলে যাই। তাড়াতাড়ি পৌঁছতে হবে, কারণ গুলুকে বাড়িতে রেখে যাচ্ছি। গুলু ঘুমোচ্ছে, তো ওকে মানে তুলিনি আর সকালবেলা। ওকে রাত্রিরে বলেই রেখেছিলাম যে আমরা দুজনে যাব আর চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। ও গুলু স্কুল যাবে আবার ওই সকাল 8টার সময় ওর স্কুল আছে, তো তার মধ্যেই আসার চেষ্টা করবো আর কি। আর এই দেখো বলতে বলতে চলেও এসেছি। কোথায় এসেছি বুঝতেই পারছো, তো এসেছি হচ্ছে গঙ্গার ঘাটে। আর ওই পারে হচ্ছে মায়ের মন্দির, দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে বালিঘাটে আছি, বালিঘাটে হচ্ছে গঙ্গা স্নান করতে এসেছি। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করা খুবই ভালো। তো সেই জন্যই চলে এসেছি দুজনে মিলে গঙ্গা স্নান করতে। তো গুলুকে এত ভোরবেলা তুলবো না, ওই জন্যই ওকে রাত্রিরেই বলে রেখেছিলাম, তোমাদের বললাম। আর এই দেখো কত মানুষ এসেছে গঙ্গা স্নান করতে। তো পানাগুলো সব ভেসে ভেসে আসছে, আর একজন ভদ্রলোক উনি একটা লাঠি দিয়ে সমস্তটাই সরাচ্ছেন। তো সবাই অনেকেই স্নান করছে। আর এখানে দেখো আমার স্নান হয়ে গেছে। তো আমার স্নান হয়ে গেছে, এবার তোমাদের দাদাভাই স্নান করবে। তো তাড়াতাড়ি বাড়ি যাব। আর গুলুকে কাকিমাকে বলে এসেছি যে গুলুকে তাড়াতাড়ি একটু তুলে দিতে, 7টার সময় করে তুলে দিলে ওকে ব্রাশ ফ্রাশ দিয়েই এসেছি, একটু ব্রাশ করে নেবে আর জামা প্যান্ট পরিয়ে একটু খাইয়ে দিতে বলেছি। আর ও স্কুল যাওয়ার আগেই আমরা চেষ্টা করছি চলে যাওয়ার, 8টার ভেতর পৌঁছে যাবো আশা করি। তো যাই হোক চলো, আর ফেরার সময় একটু ফল টল কিনে নিয়ে যেতে হবে, কারণ একটু আজকে মন্দিরে যাব। তো মায়ের মন্দিরে একটু পুজো দিয়ে আসবো, গুরুদেবকে প্রণাম করে আসবো, আর মাকেও প্রণাম করবো অবশ্যই। তো সেখানেও যাব। আর দেখো কি সুন্দর লাগছে না গঙ্গার জলটা, সকালে রোদ উঠছে আর জলটায় পড়ছে, এত সুন্দর লাগছিল কি বলবো। তো মাঝে মাঝে রোদ উঠছে আর মেঘলাও করছে আকাশটা, দেখো দেখে বুঝতে পারছো। তো অনেকেই স্নান করতে এসেছে, শুধু যে আমরা গেছি তা নয়। আমি তো ভাবতেই পারিনি যে এত সকালবেলা এত মানুষ এসে যাবে এখানে। তো দেখলাম যে দুটো মানে বড় বড় গাড়ি করে মানে অনেক লোক এসেছে, আর ওনারা পুরো মানে স্নান করে ওই ভিজে জামা কাপড়েই গাড়ি করে চলে গেলেন।
তো আমি তো দেখে মানে আশ্চর্য হয়ে গেলাম। আর আমি এই বালিঘাটে প্রথম গেলাম, তো দেখলাম মায়ের মন্দিরও আছে, একটা কালী মন্দির আছে, একটা শিব মন্দির আছে। তো আমি তো জানতাম না, এর আগে আমি কখনো যাইনি। তো আমি তাহলে একটু ধূপবাতি নিয়ে যেতাম বাড়ি থেকে। তো এবারে দেখে এলাম, নেক্সট বার অবশ্যই আমি নিয়ে যাব। তো দেখো জলটা কীরকম তোমাদেরকে একটু দেখাচ্ছি, কতটা সুন্দর ঢেউ খেলছে। তো গুলোকেও দেখাচ্ছিলাম যে দেখ বাবা কি সুন্দর ঢেউ খেলছে, আর সবাই গঙ্গা স্নান করছে আর জলও তুলে নিয়ে যাচ্ছে। আর খুব ভালো লাগছিল সকালের ওয়েদারটা, বেশ খুব সুন্দর লেগেছে আমার। আমি তো তোমাদের দাদাভাইকে বলেছি আমি কিন্তু আবার আসবো খুব তাড়াতাড়ি, আমার এত ভালো লেগেছে। আর প্রচুর জল ছিল। তো অনেকে দেখছিলাম যে দক্ষিণেশ্বর মন্দিরেও স্নান করছে, মানে এপার থেকে গঙ্গার ওপারটা তো দেখাই যাচ্ছিলো, দেখলাম ওপারের ঘাটেতেও অনেকে স্নান করছে। তো স্নান টান করে আর এখানে দেখো একটু চা নিয়েছি। তো ওই গঙ্গার ঘাট থেকে বেরিয়েই দেখলাম চায়ের দোকান আছে, তো ওখানে একটু চা খেয়ে নিলাম। নিয়ে তারপর বাড়ি এসেছি, এসে পুজোর মানে জোগাড় টোগাড় করে নিয়েছি, নিয়ে তারপর সোজা চলে গেছিলাম মন্দিরে। আর এই দেখো মন্দিরে পুজো হয়েছে, তো ওখানে ভোগ খাওয়ানো হচ্ছে। আর তারপর আমি আবার বাড়ি এসে মায়ের মানে বাড়িতে পুজোও করেছি। তো এখানে ভোগ খাওয়ানো হচ্ছে, ওই দিন ভোগ খাওয়ানো হয়েছিল। বুলুও গেছিলো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। তো ওখানে হয়েছিল হচ্ছে পায়েস, ভাত, অন্ন আর কি, ডাল, তারপর শুক্তো, এ সমস্ত হয়েছিল। তো ভালোই খাওয়া দাওয়া হয়েছে, ওই দিনটা ভালোভাবেই কাটলো। তো তোমাদের সাথে আবার আমি পরে দেখা করছি।
এখন বাজে 9:15, আর সকাল থেকে একদম তোমাদের সামনাসামনি আসতে পারিনি। তো যাই হোক, আজকে ভোরবেলায় উঠতে হয়েছে, কারণ দেখতেই পেলে ভোরবেলায় চলে গিয়েছিলাম। আর এসে তারপর আবার বাড়িতে পুজো করে মন্দির গিয়েছি। তো মন্দির থেকে এসে আর ভিডিও করা হয়নি। এসেছি বিকেলবেলা, কিন্তু ভিডিও আর করা হয়নি। যাই হোক, তো আজকের দিনটা তো খুব ভালোভাবেই কাটলো। অক্ষয় তৃতীয়া আজকে খুব ভালোভাবেই কেটেছে। তোমাদের কীরকম কেটেছে, তোমরা কীভাবে এনজয় করেছো সেটা কিন্তু অবশ্যই বলো। আর প্রত্যেক বছর যাই না, প্রত্যেক বছর মন্দিরে যাই, কিন্তু গঙ্গা স্নান করতে যাওয়া হয় না। এবছরেই গিয়েছিলাম। আর দক্ষিণেশ্বরে যাওয়ার কথা ছিল, তারপর তোমাদের দাদাভাই বললো যে দক্ষিণেশ্বর আর যাবো না, কারণ গুলুর ওই স্কুল আছে, স্কুলটা তাহলে ওর কামাই হয়ে যেত, ওই জন্য স্কুলটা অফ দেবো না বলে ওই জন্য বললো যে তাহলে চলো বালিঘাট থেকেই স্নান করে আসি। তো ওই জন্য দুজনেই চলে গেছি। অনেকটা সকালে উঠেছি, উঠে ঘরে মোটামুটি কাজকর্ম সেরে রেখে গেছি। বাড়ি থেকে আর স্নান করে যাইনি, একদম জামা কাপড় পরে ওখানে গিয়ে স্নান করলাম। আর গুলু ঘুমোচ্ছিলো, আর ওর স্কুলের ব্যাগ ট্যাগ সব রেডি করে দিয়ে গেছিলাম। কাকিমাকে বলে গেছিলাম যে ওকে ঘুম থেকে তুলে স্কুলের জন্য রেডি করে দিও। এবার কাকিমাই সব কিছু করে দিয়েছিলো গুলুকে।
আর এসে আমরা জানি দেখা হয়ে যাবে, আমরা সকালে 8টার মধ্যে ফিরে পড়বো। গুলোর যেহেতু 8টার সময় গাড়ি আসে, তো 8টার সময় জানি এসে গুলোর সাথে দেখা হয়ে যাবে, কিন্তু রাস্তাতে জ্যামে পড়ে গেছিলাম। স্কুলের টাইম সেই সময়টা সকালবেলা, তো ওই স্কুল বাসগুলো সামনে অনেকগুলো পড়ে গেছিলো, ওই জন্য আসতে আমাদের একটু লেট হয়ে গেছে। তো বাড়ি এসে শুনলাম যে গুলো সেই মাত্রই ওর গাড়িটা বেরিয়ে গেছে, স্কুল গাড়িটা, তো দেখা হয়নি আর। যাই হোক, তা ওগুলো গেছিলো মন্দিরে দুপুরবেলা, কাকিমাদের সাথে চলে গেছিলো। আমি তো সকালবেলায় চলে গেলাম, ওখান থেকে এসে পুজো টুজো করে তারপর গেছিলাম। তোমাদের দাদাভাইও গেছিলো মন্দিরে, কিন্তু ও তাড়াতাড়ি চলে এসেছিলো, ও এসে আবার কাজে বেরিয়ে গেছিলো, ঠিক আছে। আর আমি ওখানে ছিলাম। যাই হোক, চলো videoটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর মন্দিরের ভিডিও ভেবেছিলাম তোমাদের আরও খানিকটা দেবো, আজকে যেহেতু দীক্ষা হয়েছে না, খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। মন্দিরে আজকে দীক্ষা ছিল, আর আমরাও অক্ষয় তৃতীয়ার দিনেই দীক্ষা নিয়েছিলাম। তো যাই হোক, আমাদের দীক্ষা হয়েছে, হয়ে গেল 6-7 বছর হয়ে গেল দীক্ষা হয়েছে। গুলো হওয়ার আগেই আমাদের দীক্ষা হয়ে গেছিলো। তো যাই হোক, গুলো তো প্রায় 6 বছর, 6 প্লাস, তো 7 বছর মতন হবে, 7, 7.5 বছর মতন হবে আমাদের দীক্ষা হয়েছে। যাই হোক, চলো বেশি আর বকবক করছি না, videoটা কতটা বড় হবে সেটাও বুঝতে পারছি না, videoটা এডিট করতে বসতে হবে। আর videoটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট videoতে। চলো টাটা।